দর্শক শ্রোতা ভাই বোন অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে বিবাহের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত একজন বিবাহ মানুষ যদি সঠিকভাবে বিবাহের পূর্ব প্রস্তুতি নেন আশা করা যায় আল্লাহ বোলা আলামিন তাকে সুখী এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবন উপহার দিবেন আর সেই জন্য আমরা আজ বিবাহের পূর্ব প্রস্তুতিমূলক কয়েকটি পরামর্শ আপনাদের সামনে নিবেদন করতে চাই বিবাহের জন্য মানুষের সবচেয়ে বড় এবং প্রথম প্রস্তুতির বিষয় হলো নিজেকে পাপের কাজ এবং আল্লাহর থেকে দূরে থাকার মতো মানুষ হবে। আমরা সবাই চাই আমাদের জীবন যিনি আসবেন তিনি যেন ফেরেস্তা মতো একজন ভালো মানুষ হন আমরা যদি তাই চাই তাহলে নিজেদেরকে সর্বাগ্রে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে কারণ আল্লাহর রবুল আলমিনের সাধারণ নিয়ম হলো যে ভালো মানুষের সঙ্গে আল্লাহ রব ভালো মানুষ মিলিয়ে দেন যদিও ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা অনেক সময় ঘটে আল্লাহ পরীক্ষার জন্য সেটি করে থাকেন বা অন্য করে থাকেন যেমন আমরা দেখেছি যে ফেরাউনের মতো মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার ভালো মানুষ আলোর দান করেছেন আবার নুহ এবং লুত আলহিম সাল্লা মতো ভালো মানুষদের ঘরে খারাপ এবং অবাধ্য স্ত্রীও আল্লাহ তালা দিয়েছেন অতএব কেউ নিজে খারাপ হলে তার জীবন সঙ্গী জীবন সঙ্গী নিয়ে অবশ্যই খারাপই হবেন এরকম সহজ সমীকরণ যেন না করেন এমনটি যেন মনে না করেন তবে সাধারণ অবস্থায় আমি ভালো হওয়ার চেষ্টা করবো সেক্ষেত্রে আল্লাহ একজন ভালো সঙ্গী আমাকে দিবেন সে আশা আমি যেনভাবে করতে পারি বিবাহের পূর্ব প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে দ্বিতীয় যে কাজটি করতে হবে তাহলে আল্লাহর কাছে সাধারণ অবস্থাতে সাধারণভাবে দোয়া করতে হবে আল্লাহ তারা যেন আমাদেরকে ভালো জীবন সঙ্গী দান করেন সঙ্গী দান করেন আর বিশেষভাবে কনেকর্মী আয়াত নম্বর চুহাত্তরের শেষ অংশ দোয়ার অংশটা বেশি শিখে পাঠ করতে হবে সকাল সন্ধ্যা উঠতে বসতে বিভিন্ন ভাবে বেশি বেশি কোন সংখ্যা নির্ধারণ না করে আল্লাহর কাছে দোয়া নিবেদন করতে হবে আর দোয়াটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা অর্থ হলো হে আমাদের রব হে আমাদের আল্লাহ আপনি আমাদের জীবন সঙ্গে জীবন সঙ্গিনী এবং পরিবারের সদস্যদেরকে সন্তানদেরকে এমন মানুষ হিসেবে আমাদের সামনে উপস্থিত করুন বা এমন মানুষদেরকে আমাদের জীবন সঙ্গিনী এবং পরিবারের সদস্য হিসাবে দান করুন যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যায় চোখ জুড়িয়ে যায় শীতল হয়ে যায় এবং যারা হতে পারে অর্থবহ চমৎকার একটি দোয়া এটি পাঠ করা যেতে পারে ভালো জীবনসঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য এটি বিবাহের পূর্ব প্রস্তুতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ তৃতীয়ত বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে একজন ভালো জীবনসঙ্গী জীবন সঙ্গিনী পাওয়ার স্বার্থে যার ভিতরে দিনদার আছে দিনদারিতা আছে যার ভিতরে তাকুয়া আছে যার ভিতরে অল্পে তুষ্টি আছে যার ভিতরে দুনিয়ার মোহ নাই লোভ নাই এরকম একজন মানুষকে জীবনসঙ্গী হিসাবে তালাশ করে নিতে হবে আজকাল আমরা প্রত্যেকটা মানুষ নারী হোক পুরুষ হোক বিবাহের ক্ষেত্রে আমরা চেষ্টা করি ছেলেরা চান শুধুমাত্র রূপ এবং লাবণ্য যেন থাকে সে বিষয়টিকে প্রাধান্য দেন আবার মেয়েরা দেখা যায় যে পুরুষদের অর্থ সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দেখেন অথচ করিম আমাদেরকে বলেছেন বিবাহের ক্ষেত্রে জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর দিনদারিতাকে তুমি গুরুত্বের সাথে দেখবে এবং দিনদার জীবন সঙ্গী পেয়ে জীব দিনদার জীবন সঙ্গিনী পেয়ে তুমি জেতার চেষ্টা করবে কারণ সেটাই প্রকৃত সুখ এবং সেটাই প্রকৃত সমৃদ্ধি অতএব জীবনসঙ্গিনী জীবনসঙ্গীর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ভিতরে দুনিয়ার মোহ থাকবে না দুনিয়ার লোভ থাকবে না তাহলে ইনশাল্লাহ অনেক অনাচারের পথ অনেক চাওয়া পাওয়ার পথ এমনিতে রুদ্ধ হয়ে যাবে বিবাহের চতুর্থ যে প্রস্তুতির কথা বলবো তা হল জীবনসঙ্গী জীবন সঙ্গিনী নিজের জীবনের পার্টনার যিনি হবেন তার অধিকার সম্পর্কে আগে থেকে জেনে নিতে হবে এটি বিবাহের প্রস্তুতির অংশ অনেক দেখা যায় যে দাম্পত্য জীবনে এসে নারী পুরুষ একে অন্যের অধিকার খর্ব করেন ক্ষুণ্ণ করেন নিজের অজান্তিক অধিকার নষ্ট করছেন এবং যার ফলে দাম্পত্য জীবনে অশান্তি হয়ে যায় এজন্য বিবাহের আগে থেকে আপনার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীর কি কী অধিকার তালা দিয়েছেন দিয়েছে সেগুলোকে অত্যন্ত ভালোভাবে রপ্ত করে নিতে হবে বিবাহের পাঁচ নম্বর প্রস্তুতি হলো ছেলেরা হালাল উপার্জনের চেষ্টা করবেন কারণ বিবাহের পরে তার স্ত্রী এবং পরিবারের ব্যয়ভার বহন করা ইসলাম সৈয়দ তার জন্য আবশ্যক করেছে যিনি স্ত্রী এবং পরিবারের ন্যূনতম ব্যয়ভার বহন করার ক্ষমতা রাখেন না ইসলাম তাকে বিবাহের নির্দেশ দেন এবং তাকে বিবাহের বিকল্প হিসাবে সিয়াম বা রোজা রাখার পরামর্শ দেয় অতএব বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে হালাল উপার্জন করার চেষ্টা করতে হবে হালাল উপার্জন মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করা নয় আপনি যদি অল্পে তুষ্ট থাকবেন দুনিয়ার প্রতি মোহনায় এবং জীবন সঙ্গিনী আপনি নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন সেক্ষেত্রে আপনার হালাল উপার্জনের ডেফিনেশন অত্যন্ত সংক্ষিপ্ত হবে কোন রকম জীবন ধারণ করার উপায় আপনি জোগাড় করতে পারলে সেটি আপনার হালাল উপার্জন হিসাবে বিবেচ্য হবে একইভাবে মেয়েদের জন্য বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে গৃহস্থলী কাজকর্মগুলোকে ভালো করে রপ্ত করে নিতে হবে অনেক সময় দেখা যায় যে দাম্পত্য জীবনে এসে গৃহস্থলী কাজ না জানার কারণে স্বামীর সাথে বনিবনা হয় না বোঝাপড়ার সমস্যা তৈরি হয় এবং সুখ এবং শান্তির ঘাটতি দেখা যায় পারিবারিক জীবনে এই জন্য গৃহস্থলী কাজগুলোকে রপ্ত করে নেওয়া এটা মেয়েদের বিবাহের পূর্ব প্রস্তুতির অংশ ছয় নম্বর প্রস্তুতি হল বিবাহের আগে থেকে তালাকের আল্লাহ মাসাইলগুলো ভালো করে জেনে নিতে হবে কি পদ্ধতিতে তালাক দেওয়া যায় কোনভাবে তালাক দেওয়া নিষিদ্ধ কোন সময় তালাক দেওয়া যায় কোন সময় তালাক দেওয়া যায় না তালাকের কথা বলার আগে কতটা সাবধানতা অবলম্বন করতে হয় তালাক কত স্পর্শকাতর বিষয় এ বিষয়গুলোকে আগে থেকে জেনে নিতে হবে বেশিরভাগ পরিবার দেখা যায় যে তালাক দেওয়ার পরে সে আফসোস করেন আক্ষেপ করেন এবং বলেন যে আমি তো আসলে জানতাম না এই বিবাহের আগে থেকেই তালাকের মাস জেনে নেওয়া জেনে রাখা এটা দোষণীয় নয় বরং এটি ভালো বিষয় এবং এটি বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রস্তুতি বলে আমরা মনে করি সপ্তম এবং সর্বশেষ প্রস্তুতি হলো পারিবারিক ব্যবস্থাপনা এবং প্যারেন্টিং সংশ্লিষ্ট যে সমস্ত কোর্সগুলো পাওয়া যায় নারী এবং পুরুষ উভয়কে সে কোর্সগুলো করে নিতে হবে আজকাল অনেক ওলামায় অনেক ভালো ভালো কোর্স অফার করে থাকেন যে কোর্সগুলোর মাধ্যমে আমরা আমাদের পারিবারিক যে বিধিবিধানগুলো সেগুলো জানতে পারব পুরুষ তার শ্বশুরবাড়ির কার সাথে দেখা করতে পারবেন না পারবেন মেয়ে তিনি আহ তার শ্বশুরবাড়ির কার সাথে দেখা করতে পারবেন না পারবেন কার প্রতি তার কি কর্তব্য আছে না আছে এ বিষয়গুলো জানতে পারবেন এবং একজন মেয়ে মানুষ তিনি তার স্বামীর সংসারে গেলে বা যৌথ পরিবারে বা একাকী থাকলে সেখানে কি কি সমস্যা সাধারণত ফেস করে থাকেন সেগুলো কীভাবে তিনি দিবেন এবং পুরুষ বিবাহের পরে তার মা বাবা ভাই বোনের দিক থেকে বা শ্বশুরের দিক থেকে কি কি সমস্যাগুলো সচরাচর এগুলো মুখোমুখি হতে পারেন যেগুলো আমাদের সমাজে হয়ে থাকে বিবাহ এবং পরিবার ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কোর্সগুলো করার মাধ্যমে আমরা সেসব বিষয়গুলোকে অত্যন্ত ভালোভাবে সমাধান করার পথ রপ্ত করতে পারবো এই জন্য কোর্সগুলো করে নেওয়া এটাও বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রস্তুতি আমরা এই সমস্ত প্রস্তুতিগুলোকে যদি গুরুত্বের সাথে আগে থেকে নেই ইনশা আল্লাহ দাম্পত্য জীবনে আল্লাহ আব্বু আমাদেরকে সুখ এবং শান্তি দান করবেন আল্লাহ আব্বুল আলমিন আমাদের সকলকে দুনিয়ার সবচেয়ে উপভোগের বিষয় সুখী এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবন উপহার দিন জেজাকমুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরাক